আপনারা জানেন পৃথিবীর সবচেয়ে বড় ঘাসের নাম বাঁশ। একটি বাঁশ গাছ এর উপরে প্রায় পনেরো থেকে ষোলো ফিট উপরে প্রায় সাত থেকে আটটি বাঁশের শাখা বাঁশ জন্ম নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ধরনের বাঁশ আমরা আগে কোথাও দেখেছি বলে মনে হয় না। তবে আমরা জানতে পারি এই বাঁশ গাছটির প্রজাতির নাম হলো জেওঠা। এই বাঁশ গাছটি দিনাজপুর জেলার বিরল থানার অন্তর্গত আট নং ধর্মপুর ইউনিয়নের ধর্মপুর গ্রামে অবস্থিত। এর একটি শাখা মাত্র মাটিতে অবস্থান করে এবং সম্পূর্ণ শাখাগুলি কোনোটি মাটিতে স্থান পায়নি। এই বাঁশ গাছটি থেকেই অধিকাংশ বাঁশ গাছের জন্ম নিয়েছে এবং সেই বাঁশ গাছগুলি সম্পূর্ণ মাটির থেকে একেবারেই আলাদা বা মাটির কাছাকাছি একেবারেই নয়। দেখে অবাক হবেন যে এই বাঁশ গাছের কোনো শিকড় মাটিতেও পড়েনি, একেবারেই শূন্যে ভেসে থাকা এই বাঁশ গাছের প্রত্যেকটি গাছেই সম্পূর্ণ সুস্থ এবং সঠিকভাবে আকাশের দিকে উঠে গেছে। জেনে ও দেখে অবাক হবেন এই বাঁশ গাছগুলো কোনোটিই মাটিতে লেগে নেই। ধর্মপুর থেকে মোহাম্মদ রাশেদ আলী বাবু, Bongo Sangeet, দিনাজপুর।